আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে আপনি দুই হাজার পঁচিশ সালে কোন কোন জিনিস আপনি বিদেশ থেকে শুল্ক কর দিয়ে এবং কোন কোন জিনিস আপনি শুল্ক কর বাদে নিয়ে আসতে পারবেন সে বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার জন্য আপনাকে ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করতে হবে। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এইরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট অনুযায়ী বিদেশ থেকে যে যে জিনিসপত্র আনা যাবে দুই হাজার পঁচিশে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট বিধিমালায় বিদেশ থেকে স্বর্ণালঙ্কার, মোবাইল ফোন এবং স্বর্ণবার ও সিগারেট আনার ক্ষেত্রে কিছু সুনির্দিষ্ট নির্দেশনা এতে যুক্ত করা হয়েছে। যেমন বারো বছরের কম বয়সী যাত্রীর ক্ষেত্রে বিদেশ থেকে এইসব জিনিসপত্র আনার সুবিধা বাতিল করার কথা বলা হয়েছে। যার মানে হলো বারো বছরের কম বয়সী যাত্রী বিদেশ থেকে স্বর্ণালঙ্কার, মোবাইল ফোন এবং স্বর্ণবার ইত্যাদি জিনিসপত্র আনতে পারবেন না। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে ব্যাগেজ বিধিমালায় স্বর্ণালঙ্কারের সংজ্ঞা সংযোজন করা হয়েছে। এক যুগ ধরে বিদ্যমান ব্যাগেজ বিধিমালায় বিদেশ ফেরত একজন যাত্রী বিনা শুল্কে একশো গ্রাম পর্যন্ত স্বর্ণালঙ্কার আনার সুবিধা রয়েছে। নতুন বিধিমালায় সেই সুবিধা বহাল থাকছে, তবে এইবার স্বর্ণালঙ্কারের সংজ্ঞা সংযোজন করা হয়েছে। সংজ্ঞায় বলা হয়েছে, স্বর্ণালঙ্কারের অর্থ বাইশ বা তার চেয়ে কম ক্যারেটের স্বর্ণ তৈরি নকশাখচিত ও পরিধানযোগ্য অলঙ্কার। ফলে চব্বিশ ক্যারেটের স্বর্ণবার গলিয়ে যেনতেনভাবে চুড়ি বানিয়ে আনার সুযোগ আর থাকছে না। দেশে প্রতি তোলা স্বর্ণবারের শুল্ক কর চার হাজার টাকা। সেই হিসাবে একশো গ্রাম বা প্রায় সাড়ে আট তোলা স্বর্ণবার দিয়ে বানানো চুড়ির শুল্ক কর চৌত্রিশ হাজার দুইশো তিরানব্বই টাকা। আগের ব্যাগেজ বিধিমালায় একশো গ্রাম স্বর্ণালঙ্কার আনার শুল্ক কর রেয়াত দেওয়া হয়েছে। এভাবে শুল্ক কর ফাঁকি দিয়ে স্বর্ণের বার আনলেও স্বর্ণালঙ্কারের সংজ্ঞা না থাকায় কাস্টমস কর্তৃপক্ষ কিছু করার থাকত না। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে বিদেশ থেকে মোবাইল ফোন আনার অনুমতির ক্ষেত্রেও নতুন বিধিমালায় একটি বিষয় সুস্পষ্ট করা হয়েছে। আগের নীতিমালায় বিদেশ ফেরত যাত্রী দুইটি মোবাইল ফোন বিনা শুল্কে আনতে পারতেন। ফোন দুইটি ব্যবহৃত নাকি নতুন সেইটি বিধিমালায় উল্লেখ ছিল না। তবে নতুন বিধিমালায় সেইটি স্পষ্ট করা হয়েছে। বলা হয়েছে, যাত্রী তিনটি মোবাইল ফোন আনতে পারবেন। এর মধ্যে দুইটি ব্যবহৃত বিনা শুল্কে আনা যাবে, আর সঙ্গে করে একটি নতুন ফোনও আনা যাবে। তবে এর জন্য শুল্ক কর পরিশোধ করতে হবে। যার মানে হচ্ছে আপনি বিদেশ থেকে মোট তিনটি মোবাইল ফোন আনতে পারবেন, দুইটি বিনা শুল্কে আর একটি শুল্ক পরিশোধ করে।
এছাড়া মোবাইল আনা হলে শুল্ক কর কত হবে সেটাও নির্ধারণ করে দেওয়া হয়েছে। ফোনের দাম অনুযায়ী পাঁচ, দশ ও পঁচিশ হাজার টাকা শুল্ক কর নির্ধারণ করা হয়েছে। ব্যাগেজের ওজন বারো বছর বা এর চেয়ে বেশি বয়সী একজন যাত্রী পঁয়ষট্টি কেজি ওজনের ব্যাগেজ শুল্ক কর ছাড়া খালাস করতে পারবেন। তবে বারো বছরের নিচে বয়সী যাত্রী চল্লিশ কেজি ব্যাগেজ বিনা শুল্কে খালাস করতে পারবে। নতুন নিয়মে শুল্ক কর পরিশোধ করে বারোটি পণ্য এবং শুল্ক কর ছাড়া ছাব্বিশ ধরনের পণ্য আনার সুযোগ রয়েছে। আবার বিদেশি পাসপোর্টধারী একজন যাত্রী এক লিটার অ্যালকোহল শুল্ক কর ছাড়া আনতে পারলেও বাংলাদেশি পাসপোর্টধারীর সেই সুযোগ নেই। চলুন দেখে নিই শুল্ক কর পরিশোধ করে আনা যাবে যে সকল বারোটি পণ্য। একশো সতেরো গ্রাম ওজনের স্বর্ণাবার, এর জন্য চল্লিশ হাজার টাকা শুল্ক কর দিতে হবে। বিশ তোলা রূপবার, তিরিশ ইঞ্চি ও তদূর্ধ্ব টেলিভিশন, একটি নতুন cellphone, home theatre, refrigerator, air conditioner, A C, dish antenna, camera, ঝাড়বাতি, dish washer, washing machine, cloth dryer. তো এবার দেখে নেব বিনা শুল্কে যে ছাব্বিশটি পণ্য আনা যাবে। যে পণ্যগুলো নিয়ে আসলে কোনো শুল্ক কর পরিশোধ করতে হবে না। তার মধ্যে রয়েছে একশো গ্রাম স্বর্ণালঙ্কার, দুইশো গ্রাম রূপার অলঙ্কার, দুইটি ব্যবহৃত মোবাইল ফোন, উনত্রিশ ইঞ্চি পর্যন্ত টেলিভিশন, ডেস্কটপ বা laptop, computer, scanner, printer, fax machine, video camera, digital camera, উনিশ ইঞ্চি পর্যন্ত L C D monitor, oven, rice cooker, সেলাই মেশিন, সিলিং ফ্যান, এক কার্টন দুশো ষোলোকার cigarette, telephone set, toaster, sandwich maker, blender, food processor, juicer বা কফি মেকার, টাইপরাইটার, ভিসিআর বা ভিসিপি, ক্যাসেট প্লেয়ার, ডিস্কম্যান বা ওয়ার্কম্যান, বহনযোগ্য অডিও সিডি প্লেয়ার, সর্বোচ্চ চারটি স্পিকার সহ মিউজিক সেন্টার, উনিশ ইঞ্চি পর্যন্ত এলসিডি কম্পিউটার মনিটর এবং সর্বোচ্চ পনেরো বর্গমিটার আয়তনের কার্পেট। এবং আপনি বা আপনার পরিবারের দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে করে নিয়ে আসতে পারবেন। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট অনুযায়ী বিদেশ থেকে উল্লেখিত এই জিনিসপত্র আপনি সঙ্গে করে নিয়ে আসতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।